ছুটির দিনে চলছে জমজমাট নির্বাচনী প্রচারণা। উন্নয়নের নানা প্রতিশ্রুতিতে ভোটার টানার চেষ্টায় তারা। ঢাকায় প্রচারণায় নেমে নির্বাচন বানচালের ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান জানান বিএনপির প্রার্থীরা। আর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ১০ দলীয় জোটের জনজোয়ারে ভয় পেয়ে আতঙ্ক ছড়াচ্ছে একটি দল। ভোট কেন্দ্র দখলের পরিকল্পনা থাকলে তা ভুলে যেতে হুঁশিয়ারি দেন।
শুক্রবার ছুটির দিন সকাল থেকেই ভোটের প্রচারে নামেন ঢাকার অনেক প্রার্থী। শাহজাদপুরে নির্বাচনী প্রচারণা চালান এনসিপির আহ্বায়ক ঢাকা ১১ আসনের প্রার্থী নাহিদ ইসলাম। তার অভিযোগ, জনজোয়ারে ভয় পেয়ে একটি দল আতঙ্ক ছড়াচ্ছে।
এই নির্বাচনকে সফল করতে হলে, এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে 10 দলীয় নির্বাচনী ঐক্যকে বিজয়ী করা ছাড়া কোনো বিকল্প নেই।
কেরানীগঞ্জে প্রচার চালানোর সময় ঢাকা ২ আসনের বিএনপি প্রার্থী আমানুল্লাহ আমান অভিযোগ করে বলেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্রে জড়িত ফ্যাসিস্ট ও তার দোসররা। এরই অংশ হিসেবে কেরানীগঞ্জে বিএনপি নেতাকে গুলি করা হয়েছে।
যখনই একটি গোষ্ঠী ফ্যাসিস্ট এবং তাদের প্রেতাত্মারা দেখছে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, তখনই ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপন।
দ্বিতীয় দিনে ভোটের প্রচারে নেমে ঢাকা ৬ আসনে বিএনপি প্রার্থী ইশরাক হোসেন বলেন, ঢাকার সব আসনে জামায়াতের জামানত বাজেয়াপ্ত হতে পারে। প্রতিশ্রুতি দেন জয়ী হলে এলাকায় পরিকল্পিত উন্নয়নের।
আমরা যদি ঘোষণা দেই তাহলে ঢাকা শহরে জামাতের প্রার্থী রাস্তায় নামতে পারবে না, সেটা জামাত হোক বা ইয়েই হোক, কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করে এই জায়গায় আসছি, আমরা ভেসে আসি নাই।
আগামী 12 তারিখ ভোট কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দিবেন।
গণসংযোগের সময় বিএনপি প্রার্থী আমিনুল হক বলেন, কেউ কেউ ধর্মকে পুঁজি করে সাধারণ মানুষের কাছে ভোট চাচ্ছে।
জি, ভালো আছেন ভাই? ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে। যারা ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষের কাছে ভোট চাচ্ছে, তারা রীতিমতো ধর্মকে ব্যবহার করে তারা মিথ্যাচার করছে, তারা ধর্মপ্রাণ মুসলমানদের সাথে প্রতারণা করছে।
এদিকে জুমার নামাজের পর নিজ এলাকাতে প্রচারণায় নেমে বিএনপি প্রার্থী মির্জা আব্বাস বলেন, বিশেষ দুটি দলকে সমর্থন দিচ্ছে সরকার। তারা উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে নির্বাচনী পরিবেশ অস্থিতিশীল করতে চায়।
দুটি বিশেষ দলকে এই সরকারের এক শ্রেণীর কর্মকর্তা প্রশ্রয় দিয়ে চলেছে। এরা চাচ্ছে পায়ে পাড়া দিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলে ঝগড়া ফ্যাসাদ লাগানোর জন্য, যেটা আমরা মোটেই প্রশ্রয় দেবো না।
নির্বাচনী প্রচার প্রচারণা শুরুর পর কেরানীগঞ্জে বিএনপি নেতাকে গুলির ঘটনায় শঙ্কা জানিয়ে তিনি বলেন, দেশের মানুষের নিরাপত্তার দায়িত্ব সরকারের। Shubho Khan, DBC News, Dhaka.